যেটা অন্যায় সেটা অন্যায়। একজন মহিলা, মধ্যবয়সী মহিলা, মারও খেলো, তাকে একটা হত্যা মামলার আসামি বানাই দেওয়া হলো। কেন বানাই দেওয়া হলো শব্দটা বলছি, আপনাদের খেয়াল থাকার কথা যে 13ই নভেম্বর আওয়ামী লীগের যে লকডাউন ছিল, তো সেই লকডাউনের দিন সম্ভবত ধানমন্ডি 32-এর সামনে একটা 32 নম্বরে একজন মহিলা, ওনার নাম ছিল সালমা ইসলাম। আপনারা দেখেছেন যে এনসিপির একজন নেত্রী কিভাবে লাঠি দিয়ে ওনারে পিটাইলেন, কারণ উনি জয় বাংলা বলছেন, এটা ছিল ওনার অপরাধ। পিটানোর পরে সেই নারী আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে আইসা বলছে সে পিটায় নাই, কিন্তু আমরা দেখছি মানে এনসিপির এই নেত্রী কিভাবে পিটিয়েছেন তাকে। এরপর ওইখান থেকে তাকে আবার পুলিশের হাতে তুলে দেওয়া হলো। তো আমরা ভাবছিলাম যে ওনাকে নিয়ে হয়তো পুলিশ সেভ করবে এবং তাকে তার বাসায় যেতে দিবে, কারণ এই সালমা ইসলাম একজন গৃহিণী। কিন্তু মজার বিষয় হচ্ছে যে এই সালমা ইসলামকে গত বছরের জুলাই আন্দোলনের একটি হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখিয়েছে পুলিশ এবং তাকে আদালতে হাজির করা হয়েছে। আবার আমাদের বিচারক সাহেবও উইথ ডিউ রেসপেক্ট তিনি জামিন নামঞ্জুর করে ওনাকে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছেন, কারণ পুলিশের রিপোর্ট ছিল কেমন, পুলিশ বলছে যে 42 বছর বয়সী সালমা ইসলাম আজিমপুরের বাসিন্দা এবং একজন গৃহিণী। জয় বাংলা স্লোগান দেওয়ার পর কয়েকজন তাকে মারধর করেন। তো তদন্ত কর্মকর্তা যিনি আছেন এসআই আনোয়ার, উনি আবার অনেক ধাপ আগানো ব্লুটুথ, তিনি লিখছেন বা তিনি তদন্ত রিপোর্ট দিচ্ছেন যে সালমা ইসলামকে 2024 সালের 19 জুলাই ধানমন্ডিতে এক শিক্ষার্থী গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় যে মামলা দায়ের করা হয়েছিল সেখানে সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার দেখানো হয়েছে। আমাদের পুলিশ অফিসারের দাবি, তদন্তে পাওয়া প্রাথমিক তথ্যে সালমা ইসলামের সম্পৃক্ততার ইঙ্গিত পাওয়া গেছে এবং কয়েকজন সাক্ষী তার বিরুদ্ধে তথ্য দিয়েছেন। অপরদিকে সালমা ইসলামের যিনি আইনজীবী আছেন আবুল হোসেন পাটোয়ারি, তিনি বলছেন যে আসলে এটা মিথ্যা, তিনি নিজে ভুক্তভোগী, মারধরের শিকার হয়েছেন এবং তাকে উদ্দেশ্য প্রণোদিতভাবে জুলাই মামলার আসামি করা হয়েছে, এটা পুরোপুরি অন্যায়। আসলে কিন্তু অন্যায়। দেখেন, আওয়ামী লীগ সরকারের প্রতি মানুষের বিরক্তি কোন লেভেলে আসছিল জানেন? যে এরকম ঘটনায় কোনো কিছু হইলে জামাত শিবির বলে আওয়ামী লীগ চালাই দিত, মহিলা হলেও কইতো যে জামাতের রোকন বা কর্মী গোপন মিটিং করতেছিল। আওয়ামী লীগের সময় পুলিশ ধরছে মানে এটারে আপনি বিশ্বাস করেন আর না করেন, এটারে জামাতি বানাইয়াই দিত সব সময়। আর এখন এই সরকারের সময়ও বেশ কিছু জিনিস আমরা দেখছি যে ধরেন এনসিপির নেতা নেত্রী হোক, জামাতের নেতা নেত্রী হোক, বিএনপির নেতা নেত্রী হোক, বা সাধারণ জনগণের নামে যেটাই হোক, আওয়ামী লীগ বলছে অথবা জয় বাংলা বলছে, তার বিরুদ্ধে কি মামলা আছে বা এটা মুখে নেওয়া যাবে না, এরকম তো আইনি কোনো বক্তব্য নাই। একজন মহিলা আসছে ভাই, তিনি জয় বাংলা বলতেই পারে, কারোর মন চাইছে যে আওয়ামী লীগের সময় নারায়ে তাকবীর আর আল্লাহু আকবার বললেই বলছে বাবা তুমি জামাতি অথবা জঙ্গি। একটা জঙ্গি নাটক ছিল না আওয়ামী লীগের সময়, দীর্ঘদিন ছিল। মানে কোনো কিছু হইলে একটা বাড়িতে ঘিরে টিরে রাইখা ভাই, ওইখান থেকে অনেক সময় দেখা গেছে যে কারো লাশ উদ্ধার হয়েছে, কাউকে গ্রেপ্তার করে নিয়ে চলে যাচ্ছে। জনগণ এটা দেখলে হাহারি এক দিত পুলিশের অ্যাক্টিভিটি সম্পর্কে, পরে পুলিশ বিবৃতি দিত আর জনগণ হাহারি এক দিত, যার কারণে জুলাই আন্দোলনের সময় পুলিশের বিরুদ্ধে যে ঘটনাগুলো ঘটছে আপনারা দেখছেন। তো আজকেও আমরা তো পরিবর্তিত পুলিশ চাই।
একজন নাগরিকের বিরুদ্ধে যে কোনো একটা অভিযোগ আসতেই পারে, উদ্দেশ্য প্রণোদিতভাবে আমি একজনকে ফাঁসানোর চেষ্টা করতে পারি, আমাকে ফাঁসানোর চেষ্টা করতে পারে, কিন্তু পুলিশের কাজটা হচ্ছে যে ওই কোন দল ভারী, এই এখন এনসিপির নেত্রী মাইর দিছে, এনসিপির পাঁচজন পোলাপাই নিয়ে আসছে বা ইনকিলাব মঞ্চ নিয়ে আসছে, তাকে ভাই আমরা যেমনি হোক আসামি দেখাবো। এই সালমা ইসলামকে গ্রেপ্তার করার মাধ্যমে ডক্টর ইউনূসের সরকারের যে পুলিশ, আমি মনে করি তাদের যে ইমেজটা, এটা নেগেটিভ হয়েছে, এটা নেগেটিভ হয়েছে ভাই, বিশ্বাস করেন। এখন এই কথাগুলো সবাই এখন বলবে না, বললে বলবো তুই দালাল, তুই এনা, তুই সে না, কিন্তু এই জিনিসগুলা একটা সময় গাছ হয়ে উঠবে, মানুষের মধ্যে এগুলো প্রতিক্রিয়া তৈরি করতেছে যে পরিবর্তনটা কোথায়, মানে শাসনের পরিবর্তনটা কোথায়। আওয়ামী লীগ যা করছে এইরকম কর্মকাণ্ডের কারণে একসময় মানুষ সত্যি সত্যি জুলাই আগস্টে যে যার জায়গা থেকে নাইমা চলে আসছিল যে বিরক্ত। একজন নারী, একজন মা, যত কিছুই হোক বা যে কোনো দল করতেই পারে, বলতেই পারে, তিনি কি এখানে এসে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড করছেন, তাকে একটা মার্ডার কেসে ঢুকাই দিলেন, এইটা মাইনে নেওয়া যেতে পারে না। আমি মনে করি যে বিষয়টা ঊর্ধ্বতন পুলিশের যারা কর্তৃপক্ষ আছেন আপনারা দেখবেন। দিন শেষে দেখেন এই টাইপের ভিডিও আমরা সবসময় করি, আমরা মজলুম নির্যাতিত মানুষের পাশে থাকি, যারা অন্যায়কারী তাদের শাস্তি হবে শতভাগ। কিন্তু একজন মানুষ জয় বাংলা বলার অপরাধে তাকে এভাবে একজন মহিলা এনসিপির যে পিটাইলো, তার বিরুদ্ধে কি ব্যবস্থা হলো, তাকে কি পুলিশ, সে যে এই মহিলাটার প্রকাশ্যে পিটাইলো, ফুটেজ আছে, তো তার বিরুদ্ধে আপনি কি ব্যবস্থা নিলেন? আওয়ামী লীগের সময় যুবলীগ ছাত্রলীগের বিচার হইতো না, এখন তো ডক্টর ইউনূসের সময় তাদের বিচার হচ্ছে না কেন? আইন তো হাতে নেওয়ার সুযোগ নেই, আইনের শাসন এস্টাবলিশ করবে। আছে কারোর কোনো বিবৃতি না, উনি জয় বাংলা বলছে, এই মহিলার পিটাও মাইরা হলো, প্রয়োজনে মাথা কামাই দাও, জনগণ খুশি হতো, কেউ এটারে প্রমোট করতো। বাট দিন শেষে এগুলাই আওয়ামী লীগের পতন ঘটাইছে। ডক্টর ইউনূস ক্ষমতা ছেড়ে দিবেন, এই উপদেষ্টারা ক্ষমতায় থাকবেন না, আমাদের এই পুলিশ বাহিনী কিন্তু এদেশে থাকবেন, উপদেষ্টারা এই দেশেই থাকবেন। সময়ের পরিক্রমায় এগুলো যেন আবার ফিরে না আসে। আমরা সবসময় মজলুমের পাশে আছি, যে অন্যায় করে নাই তার বিরুদ্ধে কোনো অন্যায় হওয়াটাও অন্যায়, আবার যেই করুক এটা অন্যায়। সালামু আলাইকুম। নিউজটি গণমাধ্যমে আসার পরপরই কমেন্ট সেকশনে আপনি যদি দেখেন, যারা ডক্টর ইউনূসের অনুসারী বা ভক্ত বা যারা এন্টি আওয়ামী লীগ আছেন, তারা প্রত্যেকেই এক কথায় বলে দিচ্ছেন যে এটা আওয়ামী লীগের কাজ, এটা জয় বাংলার কাজ বা গ্রামীণ ব্যাংকে জয় বাংলা করে দেওয়ার চেষ্টা চলছে। কারণ আওয়ামী লীগের নেতাকর্মীদের বাড়িঘর যখন ভাঙচুর করা হয়েছে বা বিভিন্ন প্রতিষ্ঠান, তখন সবাই বলছে যে জয় বাংলা করে দেওয়া হয়েছে, পিনাকিদার সেই ঐতিহাসিক ডায়লগ। গেল কয়েকদিন যাবৎ গ্রামীণ ব্যাংক তাদের অফিসিয়াল ফেসবুক পেজে একটা বিষয় সবাইকে বোঝানোর চেষ্টা করছে যে গ্রামীণ ব্যাংকটা আসলে ডক্টর ইউনূস প্রতিষ্ঠা করলেও এটার মালিকানা ওনার না, এটার মালিকানাটা হচ্ছে জনগণের, সারা বাংলাদেশের ধর্ম বর্ণ দলমত নির্বিশেষে এটার। কিন্তু যারা আওয়ামী লীগের নেতাকর্মী আছেন, ডক্টর ইউনূসের উপর যে গোস্বা বা রাগ প্রতিনিয়ত ফেসবুকে বা বিভিন্ন সময় যখন বঙ্গবন্ধুর বিভিন্ন ভাস্কর্য বা অনেক কিছু ধানমন্ডি 32 ভাঙ্গা হয়েছে, তখনই আমরা দেখছি ফেসবুকে এক ধরনের শপথ নেওয়া হয়েছিল যে গ্রামীণ ব্যাংকে আগামী দিনে আওয়ামী লীগ যদি কখনো ক্ষমতায় আসে, যে আওয়ামী লীগের অফিসগুলো ভাঙচুর করা হচ্ছে, ডক্টর ইউনূস ক্ষমতায় আছেন, তিনি কোনো পদক্ষেপ নিচ্ছেন না, সো তখন গ্রামীণ ব্যাংকের যতগুলো শাখা বাংলাদেশে আছে সবগুলাই আপনার তারা মানে আওয়ামী লীগ বা তাদের বিভিন্ন যারা সংগঠনের কর্মীরা আছেন তারা এটাকে অফিস হিসাবে ব্যবহার করবেন।
তো এই কথাগুলো যখন চলছিল তখন এর মাঝখানে কিছু পুলিশের কাছে তথ্য ছিল যে গ্রামীণ ব্যাংকগুলোতে হামলা হতে পারে। এরপর সরকারের পক্ষ থেকে গ্রামীণ ব্যাংকগুলোকে নিরাপত্তা দেওয়া শুরু করা হলো। পাশাপাশি গ্রামীণ ব্যাংকও জনগণকে বোঝানোর চেষ্টা করলো যে এটা আসলে ডক্টর ইউনূসের সম্পত্তি না, রাষ্ট্রের একটা সম্পত্তি, one kind of public property. এরপরই আমরা দেখলাম যে ফরিদপুরের মধুখালীতে গ্রামীণ ব্যাংকে পেট্রোল ঢেলে আগুন দেওয়ার চেষ্টা করেছে একদল দুর্বৃত্ত। তবে এই দুর্বৃত্ত কারা তাদের কোনো পরিচয় এখন পর্যন্ত পাওয়া যায়নি, খুব শীঘ্রই পাওয়া যাবে। আর দেখবেন যে সেখানে নাম কোথাও না কোথাও আওয়ামী লীগেরই আসবে। তো এই আগুনে যেটা হয়েছে, ব্যাংকের ভেতরে আসবাবপত্র বা অন্যান্য জিনিস ক্ষয়ক্ষতি না হলেও দরজার সামনে আগুনের ধোঁয়ায় কালো হয়ে গেছে। এই ঘটনায় মধুখালী থানায় একটা জিডি করা হয়েছে। গভীর রাতে উপজেলার রায়পুর ইউনিয়নের মাঝকান্দি এলাকায় অবস্থিত গ্রামীণ ব্যাংকের রায়পুর শাখায় এই ঘটনাটি ঘটেছে। মাঝকান্দি বাস স্ট্যান্ড থেকে বোয়ালমারী আলফাডাঙ্গা আঞ্চলিক মহাসড়কের দিকে ১০০ মিটার দক্ষিণে গেলেই গ্রামীণ ব্যাংকের এই শাখাটিকে খুঁজে পাওয়া যায়। গ্রামীণ ব্যাংকের রায়পুর ব্রাঞ্চের দায়িত্বরত ম্যানেজার নবীনা নুরুল পিয়া তিনি বলছেন, শুক্রবার রাত আনুমানিক ৩টা থেকে ৩:৩০টার দিকে দুর্বৃত্তরা ব্যাংকের দরজার সামনে পেট্রোল ঢেলে আগুন ধরিয়ে দেয়। যদিও এতে ভেতরের কোনো ক্ষয়ক্ষতি হয়নি, দরজার সামনে কালো ধোঁয়া হয়ে যায়। এ সময় দরজার সামনে পেট্রোলের খালি বোতল এবং ন্যাকড়া পাওয়া যায়। এই ঘটনায় মধুখালী থানায় একটা সাধারণ ডায়েরি করা হয়েছে। আর পুলিশ বলছে বিষয়টিকে গুরুত্ব দিয়ে দেখা হচ্ছে, কে বা কারা এতে জড়িত সেটাকে বের করার চেষ্টা চলছে। এখন এই ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে আসার পর আওয়ামী লীগের যারা নেতাকর্মী আছেন তারা একটা অদৃশ্য মজা পাচ্ছেন অথবা সেলিব্রেশন ফিল করছেন। আপনি কমেন্ট সেকশনগুলোতে দেখবেন এই নিউজটা সমকালে আসছে, সেখানে দুই ধরনের কমেন্ট আছে। তবে ম্যাক্সিমাম কমেন্ট হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীদের উচিত হয়েছে সামনে সবগুলা করব, মাত্র তো শুরু, জয় বাংলা জয় বঙ্গবন্ধু, মানে নানান ধরনের বক্তব্য তারা দিচ্ছেন যে ডক্টর ইউনূসের খবর আছে, এই টাইপের কমেন্টগুলো ম্যাক্সিমাম। অপরদিকে আরেক শ্রেণীর মানুষ যারা কমেন্ট করছেন তারা বলছেন যে না, এই গ্রামীণ ব্যাংক আসলে দিন শেষে যে কোনো প্রতিষ্ঠানই দল মত নির্বিশেষে এখানে যারা কাজ করে আমাদের সবার, কিন্তু এই যে পারসেপশন তৈরি করা হয়েছে বা একটা অদৃশ্য শত্রুতা একটা তৈরি হয়ে গেছে। ইভেন আমি প্রথম থেকে বলছি যে এই ঘটনাগুলো কোনোভাবেই রাষ্ট্রের জন্য দেশের জন্য কল্যাণকর না। ডক্টর ইউনূসের সাথে শত্রুতা থাকতে পারে, গ্রামীণ ব্যাংকের সাথে আপনার শত্রুতা নাই, বা আওয়ামী লীগের একজন নেতার সাথে শত্রুতা থাকতে পারে, তার কোনো ব্যবসায়িক প্রতিষ্ঠানকে লুট করতে দেওয়ার যে সুযোগ বা চান্স বা এটার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নেওয়া, এটার মধ্যে কিন্তু রাষ্ট্রের কল্যাণ নেই। কারণ এই যে প্রতিষ্ঠানগুলো আছে সেখানে কারা জব করে? এই বাংলাদেশের মানুষই, গরিব, মজুর বা যারাই করে। এখানে এমন তো না যে আওয়ামী লীগের একটা প্রতিষ্ঠান এখানে সব ছাত্রলীগ যুবলীগ চাকরি করে, বা বিএনপির একটা প্রতিষ্ঠান সবাই বিএনপির লোক চাকরি করে, বা ডক্টর ইউনূসের তো কোনো রাজনৈতিক দল নাই যেখানে সবাই চাকরি করে। জামাতের প্রতিষ্ঠানগুলোতে একটু ব্যতিক্রম আছে। জামাতের প্রতিষ্ঠান মানে 95% জামাতের লোকেরাই চাকরি করে। এটাও একদিকে খারাপ না যে তাদের দল যারা করে তারা ভবিষ্যতে চাকরি বাকরির একটা চান্স থাকে। তবে এই ধরনের কর্মকাণ্ড কখনোই উচিত না। এখন ডক্টর ইউনূসের উপর গোসা কেন? যে এই মুহূর্তে দেশে যা হচ্ছে আওয়ামী লীগ মনে করতেছে এটা ওনারই প্ল্যান, বা উনি কোথাও তো থামানোর চেষ্টা করতেছে না, বরঞ্চ বিভিন্ন কথা বলতেছেন। ব্যক্তির সাথে ঝামেলা থাকতে পারে, প্রতিষ্ঠানগুলো রাষ্ট্রের অর্থনীতির উৎস, কর্মের উৎস, এখানে হাত দেওয়া আর রাষ্ট্র ক্ষমতায় যিনি আছেন নীরব থাকা অবশ্যই ভেজাইলা বিষয়। দেখা যাক কি হয় বা এখানে কি বের হয়ে আসে।